এখানে গরুর মাংস রান্না তুলে নিচ্ছি। এখন টেবিলে দিয়ে দিব। এখন পোলাও ভাত কেটে নেব। কিছু পোলাও ভাত উঠায় নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন একটু সালাদ করে নিলাম, মাখিয়ে নিচ্ছি। আমার ডেকোরেশনটা কমপ্লিট। কিছু বাজার আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, শুকনা ঝাল, ডিম, ব্লেন্ডারে ঝাল মিহি করলাম। এখন কতটা সুন্দর মিহি হয়েছে। এখন মশলার বাটিতে রাখবো। ঝালটা ভিজিয়ে রেখে আপনি যে পানিটুকু দিয়ে ভিজাবেন সেইটুকু পানি দিয়েই হচ্ছে ঝালটা ব্লেন্ডার করলে সুন্দর ব্লেন্ডার হয়। এখন এখানে কিছু উঠিয়ে নিলাম আর বাকিটুকু আমি এর ভিতরে রেখে দিব।